রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা দুই বান্ধবী মিলে একটি মুকালামা পেশ করছি। মুকালামার মূল বিষয় হলো গান বাজনা।
আরে রোজিনা নাকি কি ব্যাপার, এরকম টাইট ফিট জামা পরে ওড়না না নিয়ে বেপরদস্তায় কোথায় যাচ্ছ?
আমি ওই পাড়ায় ফাংশন শুনতে যাচ্ছি, সেখানে কত নায়ক নায়িকারা আসবে, গায়ক গায়িকারা আসবে, খুব মজা হবে।
আস্তাগফিরুল্লাহ, তুমি একজন মুসলিম ঘরের মেয়ে হয়ে এ কিরকম কথা বলছো? তুমি কি জানো না মুসলিম শরিয়াতে গান বাজনা শোনা হারাম?
আরে রাখো তো তোমার হারাম টারাম, আজকাল অত শরিয়ত ফরিয়ত মেনে চলা যায় না, এটা মডার্ন যুগ, আনন্দ ফুর্তি করার সময়।
বোন রোজিনা, তুমি এ কিরকম কথা বলছো? তুমি কি জানো না মুসলিম শরিয়াতে গান বাজনা শোনা হারাম? আর তুমি কি মহারাব্বুল আলামিনকে বিশ্বাস করো না?
এই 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 কি বললে তুমি? আমি মহান রাব্বুল আলামিনকে বিশ্বাস করি না? অবশ্যই বিশ্বাস করি। তুমি কি একাই বিশ্বাস করো নাকি? কি সব আজব কথাবার্তা একেবারে।
আহা বোন, রাগ করো না, আমি তোমাকে রাগানোর জন্য বলছি না। শোনো একটা কথা বলি।
আরে রাখো তো তোমার কথা, ওইদিকে ফাংশন শুরু হয়ে যাবে, আমি চললাম, বাই।
আরে আরে বোন, দাঁড়াও দাঁড়াও, একটাই কথা বলবো শুধু।
আচ্ছা খুব তাড়াতাড়ি বলো।
আচ্ছা তুমি এই যে বললে আমি মহারাব্বুল আলামিনকে বিশ্বাস করি, তো তুমি কি জানো না মহারাব্বুল আলামিন এই গান বাজনা সম্পর্কে কি বলেছেন?
না না না, তা তো জানি না।
মহারাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে ব্যক্তি গান বাজনা শুনবে বা দেখবে। এছাড়া মহারাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে বলেছেন কোনো ব্যক্তি যদি কোনো নায়ক নায়িকার কাছে, কোনো গায়কের কাছে গান গান শোনার জন্য বসে, তাহলে কাল কিয়ামতের দিন তার দুই কানে গরম সীসা গলিয়ে ঢেলে দিবেন। উফ, সে কি ভয়াবহ শাস্তি!
বোন তুমি একই কথা শোনালে, একই শাস্তি।
আর এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য এক হাদিস শরীফ শুনলে তুমি ভালো বুঝতে পারবে যে গান বাজনা শোনার কি রকম শাস্তি।
হ্যাঁ হ্যাঁ বলো প্লিজ।
মনোযোগ দিয়ে শোনো তাহলে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতদের মধ্যে এক শ্রেণী মানুষের মুখ শুকর এবং বানর রূপে পরিণত হবে। একথা শোনার পর সাহাবাগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা কি মহারাব্বুল আলামিনকে প্রভু বলে বিশ্বাস করবে না? তারা কি আপনাকে নবী বলে স্বীকার করবে না? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হ্যাঁ, বরং তারা রোজা রাখবে, নামাজ পড়বে, এমনকি হজ পর্যন্ত করবে। তখন সাহাবাগণ আবার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাহলে তাদের কোন অকর্মের জন্য এরকম ভয়াবহ শাস্তি হবে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারা গান বাজনা বড় ভালোবাসবে, বক্স একতারাগুলোকে বড় ভালোবাসবে, এমনকি রাত্রিকালীন মদ খাবে, অমত কুমত করবে। একদিন সকালবেলায় উঠে দেখা যাবে তাদের মুখ শুকর এবং বানর রূপে পরিণত হয়েছে। নাউজুবিল্লাহ।
একই ভয়াবহ শাস্তি, একই রকম কথা শোনালে তুমি।
আর এবার আমি আমার মন গড়া কোনো কথা বলছি না, তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা বলছি।
বোন তুমি আমাকে মস্ত একটা ক্ষতির হাত থেকে বাঁচালে। আচ্ছা বোন আমি বাড়ি যাই, আর কোনোদিন গান বাজনা ফাংশন শুনবো না। শোনো বোন, আমি অনেক গান ফাংশন সিনেমা দেখেছি, তাহলে কি মহান আল্লাহ তাআলা আমাকে মাফ করবে?
হ্যাঁ অবশ্যই করবে। তুমি যদি অন্তর দিয়ে বিশুদ্ধ মনে আল্লাহর কাছে দুটি হাত তুলে চোখের পানি ফেলে তওবা করো, তাহলে আল্লাহ পাক তোমার সব ভুলকে মার্জনা করে দেবেন।
তাহলে বোন তুমি আমাকে তওবা করিয়ে দাও।
ঠিক আছে, আমার সাথে বলো তওবা তওবা তওবা।
তপলা তপলা তপলা।
আরে বল তবলা তবলা নয়, তওবা তওবা তওবা।
তওবা তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লু।
রব্বি মিন কুল্লি। আরে বল মিন কুল্লু নয়, মিন কুল্লি জাম্বিউ।
মিন কুল্লি জাম্বাটি।
আরে বল জামবাটি নয়, জাম্বিউ।
জাম্বিউ।
ওয়া তুবু ইলাইহি।
ওয়াতুবু ইলা চাচা, শেখপাড়ার ইলা চাচা।
আরে আরে বল ইলা চাচা ফিলা চাচা কিছু নয়, ওটা হবে ওয়া তুবু ইলাইহি।
ওয়াতুবু ইলাহি।
লা হাওলা।
লা হাওরা।
আরে তুমি হাওড়ার ময়দানে যাবে নাকি? হাওড়া বলছো কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা।
লা হাওলা ওয়ালা কাকাতুয়া।
আরে কাকাতুয়া নয়, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিলেতি।
আরে বিলাতি নয়, কি সব আবল তাবল বলছো? ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল আলিউল, এই মোল্লাপাড়ার আলী চাচার কথা বলছো?
আলিল আজিম। আরে বোন আলী চাচা নয়, ইল্লা বিল্লাহিল আলিল আজিম।
ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। বোন তোমাকে অনেক ধন্যবাদ আমাকে মস্ত বড় ভুল থেকে বাঁচানোর জন্য। আর অত সকলের শোনার থেকে জানার থেকে অনেক তৌফিক দান করো।
আল্লাহ আমাদের সকলকে বলার থেকে বলার।
আমিন সুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।
নারাই তাকবীর, নারাই তাকবীর। যাই হোক মাশাআল্লাহ, একবার তাকবীর সকলে আওয়াজ দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর।